হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে বিকালবেলায় রেডি হয়ে চলে যাচ্ছি নাজিরপুর বাজারের দিকে। আর যাওয়ার সময় কিন্তু রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু প্রতিবাদী মিছিল বের হয়েছিল। আর একটা না, আমরা যখন যাচ্ছিলাম তখন দেখলাম যে দুটো মিছিল বের হয়েছে। আর এরকমই হওয়া উচিত অবশ্যই, যে সব ঘটনা ঘটছে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না যে আমরা কেন যাচ্ছি। আমরা যাচ্ছি একটা কেক আনতে। কেন কেক নিলাম, কার জন্য নিলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর ভিডিওটা আশা করি খুব খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের হাতে সময় কম ছিল, ওই জন্য আমরা এই প্রতিবাদী মিছিলে যোগ দিতে পারলাম না। আর আমাদের সাথে তোজো ছিল, যেহেতু তোজো ছোটো, ওকে নিয়ে হাঁটা চলা করা যাবে না, ও খুবই দুষ্টুমি করে, মানে এখনও ছোটো বাচ্চা বোঝোই তো। আমরা কিন্তু একটা প্রতিবাদী মিছিলের পেছন পেছন যাচ্ছিলাম। আর এই যে দেখো সাইড দিয়ে আর একটা প্রতিবাদী মিছিল উল্টো দিকে যাচ্ছে। তারপরে কেকের দোকানে এসে দেখো এই যে মধুর সাথে দেখা হলো, ও আর ওর হাজব্যান্ড কেক নিতে এসেছিলো, যেহেতু ওর ননদের বার্থডে বললো আজকে। তো আমাদের কেক নেওয়া হয়ে গেছে, কেক নিয়ে এখন আমরা টোটোতে উঠবো। এই যে দেখো তনুদি আর আমি টোটোতে উঠে পড়েছি। জানো তো, যাদের সাথে কম বেশি পরিচয় আছে, দিদি বোন বা যাই হোক না কেন, আশেপাশেই বাড়ি, তাদের সাথে যদি হঠাৎ করে দেখা হয়ে যায় না, তাহলে কিন্তু খুব ভালো লাগে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি তনুদির বেস্ট ফ্রেন্ডের বাড়ি, মানে সুপর্ণাদিদের বাড়িতে। আর আজকে হচ্ছে সুপর্ণাদির জন্মদিন। দেখো এই যে হচ্ছে আমাদের বার্থডে গার্ল সুপর্ণাদি তো এখন প্রেগনেন্ট। তনুদি প্রত্যেকবারই সুপর্ণাদির জন্মদিনে কেক নিয়ে আসে, আমি এই প্রথমবার আসলাম। আর এই সময় নিজেদের সাধ্যের মধ্যে একটু ছোট্ট সেলিব্রেশন তো করা যেতেই পারে মন ভালো করার জন্য, বলো। দেখো এই যে দুই বেস্ট ফ্রেন্ড। তারপরে তোমাদের কেকটাই দেখাই। দেখো কেকটার কালার ছিল হোয়াইট আর পার্পেল। তনুদির নাকি ইদানিং পার্পেল কালার খুবই ভালো লাগছে, ওই জন্য কিন্তু পার্পেল কালারের মধ্যে একটা কেক নিয়েছে। এই যে দেখো, আর লাস্টে যা অবস্থা হয়েছে মনে হচ্ছে যে তনুদিরই জন্মদিন।
কি করছে? ভালো লাগতেছে। আমার জন্মদিন মারা গেছে, দেখ ভূত বানাই দিছে। ভালো লাগতেছে না? দিতে পারলাম না, খালি তুই এখন খালি পুচকোটার জন্য তোরে দিলাম।
আমি কিন্তু কেক খাইনি, কারণ আমাদের গুরুদশা চলছে, আমার জেঠিমা মারা গেছে, তোমাদের তো বলাই হয়নি। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।